President Trump, when I say this, to get to any of us, you will have to get through all of us.
জোহরান মামদানি হলেন একজন ভারতীয় বংশোদ্ভূত মার্কিন রাজনীতিবিদ। তিনি উনিশশো একানব্বই সালের আঠারোই অক্টোবর উগান্ডার কাম্পালা শহরে জন্মগ্রহণ করেন। সম্প্রতি তিনি নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মার্কিন মেয়র হিসেবে নির্বাচিত হন। তিনি মূলত ডেমোক্রেটিক পার্টির সদস্য। তাছাড়া তিনি প্রথম কোনো মুসলিম হিসেবে আমেরিকার ইতিহাসে মেয়র নির্বাচিত হন। অদম্য ইচ্ছাশক্তি আর চেষ্টা মানুষকে আরও বহুগুণ উচ্চতায় নিয়ে যায়। জোহরান মামদানি তারই জ্বলন্ত দৃষ্টান্ত। আমেরিকানে যেখানে কিনা একজন সাধারণ মুসলিমও প্রাপ্য সম্মানটুকু পায় না, সেখানে নিউ ইয়র্ক শহর, যেটি কিনা আমেরিকার প্রাণকেন্দ্র, তিনি সেখানকার মেয়র নির্বাচিত হন। সম্মানিত দর্শক, Itihase Prithibi চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। জয়ী হবার পর জোহরান বলেন, প্রতিটি মানুষের সামনেই বাধা আসে, আমারও এসেছিল, কিন্তু আমি হাল ছাড়িনি। আমি জানি একজন মুসলিম হিসেবে আমেরিকার মতো বিশ্ব ক্ষমতাশীল রাষ্ট্রে নেতৃত্ব দেওয়া খুব একটা সহজ কাজ নয়। তবে আমি আমার ধর্ম নিয়ে গর্বিত, আর আমি যে আদর্শ পেয়েছি তারই বাস্তবায়ন করতে চাই। আমি জানি আমার এই বিজয়ে ইহুদি সহ আর অনেকে খুশি হননি, বিশেষ করে ইয়াহুদি রাষ্ট্র ইসরায়েল। আমি থাকতে বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে আসতে পারবেন না। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।